আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। ওগো আল্লাহ, আমার মরণটা তুমি শহীদি মরণ দিবা, এক নাম্বার। দুই নাম্বার, ওগো আল্লাহ আমারে মদিনায় মরণ দিবা। হযরত উমরের দুনো দোয়া কবুল হয়ে গেল। দুশ্মনরা হযরত উমরের পেটের ভেতরে ছুরি মারল। ছুরির আঘাতে হযরত উমরের খাদ্য থলি কেটে গেল। হাকিম সাহেব বলে, উমর, আপনার পরের খলিফাতুল মুসলিমিন নির্ধারণ করে ফেলান, কারণ খাদ্য থলি কেটে গেছে, আপনি কিন্তু মরে যাবেন আর বাঁচবেন না। হযরত উমর আর করতেছেন। হযরত উসমান খলিফাতুল মুসলিমিন নির্ধারণ হয়ে গেল। হযরত উমর বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে শহীদি মরণ দান করছে, দুশ্মন বেঈমানের ছুরির আঘাতে আমার মরণ হইতেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে মদিনার মাটিতে মরণ দান করেছে, রসুলের শহরে আমার দাফন হইতেছে। দুই দিন যাইতে যাইতে হযরত উমরের কথা আর একটা মাথায় আসছে, শুধু মদিনায় না, কবরটা যদি নবীর ঘরের ভিতরে বানান যায় তাইলে তো আরো ভালো হয়। নিজের সন্তানকে ডেকে বলে, আব্দুল্লাহ রে, যাও উম্মুল মুমিনিনের কাছে যাও, হযরত আয়েশার ঘরের ভেতরে চার কবরের জায়গার ভেতরে একটা ঈসা নবীর, আর একটা সরকার ঘুমাইছে, আর একটা আবু বকর ঘুমাইছে, আর একটা কবরের জায়গা খালি আছে, যেটা হযরত উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা নিজের জন্য রেখেছে। বাবা আব্দুল্লাহ রে, উম্মুল মুমিনিন রে যায়া বলো, আমি উম্মুল মুমিনিনের কাছে ওই কবরের জায়গাটা ভিক্ষা চাই, কারণ আমার কবরের জগতে বড় ভয় হয়, আমার কবরটা যদি আল্লাহর রসুলের কদমের কাছে হয়, হয়তোবা আল্লাহ তাআলা এর উসিলায় কবরের কষ্টের থেকে আমাকে হিফাজত করবে। যাও আমার সালাম কও আর বলবা, আব্বা জান কবরের জায়গা ভিক্ষা চাই, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার নির্ধারিত কবরের জায়গায় খলিফাতুল মুসলিমিন বাবা উমর ঘুমাইতে চায়। আব্দুল্লাহ ইবনে উমর চলে গেলেন, যে উম্মুল মুমিনিন রে বলে, আম্মা জান, বাপের একটা আরজু লইয়া আপনার হুজরার ভিতরে আপনার যে কবরের জায়গাটা আপনি রাখছেন, যেখানে আপনি ঘুমাইতে নিয়ত করছেন, আমিরুল মুমিনিন ওমর বাবা এটা ভিক্ষা চাইতেছে, দিবেননি গো উম্মুল মুমিনিন, এই কবরের জায়গাটা আমার বাবারে দিবেননি? আমার বাবা সরওয়ারে দু আলম নবীর কদমের কাছে একটু ঘুমাইবার চায়। হযরত আয়েশা বলে, আব্দুল্লাহ যাও যাও, আমিরুল মুমিনিনকে খবর কও, আমি আয়েশা আমার কবরের জায়গাটা আমিরুল মুমিনিন দিয়ে দিলাম। কারণ হলো আমিরুল মুমিনিন উমরকে নবীর কদমের কাছে কবর মানায়। যাও যা খবর বলো, আমি জান্নাতুল বাকিতে ঘুমাবো, উমর আমার ঘরে ঘুমাবে। হযরত উমর রে তো নবীর পাশে মানাইবেই, কারণ হযরত উমরের তো আজব শান। হযরত উমর হলেন ফারুক বাইনাল হাক্কি ওয়াল বাতিল। হযরত উমর হলেন আসাদুহুম ফি আমরিল্লাহি উমর। হযরত উমর হলেন লাউ কানা বাদি নাবিয়ুল্লাহ কানা উমর। হযরত উমর সম্পর্কে আল্লাহর রাসূল বলেন, উমর হলো মুহাদ্দাসি উমর। আল্লাহর রাসূল বলেন, সব নবীর একটা করে মুহাদ্দাস আছে। মুহাদ্দাস বলা হয় যার কলবের ভেতরে আল্লাহ তাআলা আল্লাহর কথা ইলকা করে। আল্লাহর রাসূল বলেন, সব নবীর একজন মুহাদ্দাস আছে। দূরে সারিয়াকে ডাকার ক্ষমতা হযরত ওমরের আছে। ইয়া সারিয়া আল জাবাল আল জাবাল বলে ডাক দেয়। শুধু তাই না, এই মদিনার শহরে কেউ যদি ভালো কোনো স্বপ্ন দেখে, সেটাও হযরত ওমর যায় না ফালায়, দেখা ফালায়। হযরত আব্দুল্লাহ বিন জায়েদ বিন আব্দে রাব্বিহি আজান স্বপ্নে দেখেছে, আল্লাহর রসুলকে এসে বলে, ওগো আল্লাহর নবী, এই আরবিগুলা স্বপ্নে পাইছি, একজন শিখাইছে। আল্লাহর রসুল বলেন, যিনি শিখাইছে ইনি ফিরিস্তা, আল্লামা কাত্তাজিন তোমাকে আজান শিখাইছে, বেলাল রে ডাক দাও। আজানের শব্দগুলো মিনারায় আজ থেকে শুরু করে দিলাম, এভাবে মানুষদেরকে আজান দিয়া দিয়া ডাকতে কও, রুইয়াতুকা সাদিকান সালিহান, আর তুমি হইলা সাহিবুত তাজিন।
আজানওয়ালা সাহাবী হইলা তুমি। হযরত ওমর কিছু সময় পরে বলে, আমিরুল মুমিনিন ওমর বলতেছে, ওগো আল্লাহর রাসূল, যে স্বপ্নটা আব্দুল্লাহ বিন জায়েদ বিন আব্দে রব্বিহি দেখেছে, সরকার গো, এই স্বপ্ন তো আমি বহু আগের থেকেই দেখি। হযরত ওমরকে আল্লাহর রাসূল বলে, ওমর তুমি স্বপ্ন দেখো, এটা আগে বলো না কেন? হযরত ওমর বলে, দেখলাম আমার একটা ভাইয়ের নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে এখন লেখা হইতেছে, এখন যদি আমি মুখ খুলি তাহলে তার সাথে আমার নাম যুক্ত হইলে তার সম্মান কমে যায়, এজন্যে ভাইয়ের সম্মান বাড়ানোর জন্য চুপচাপ পাশে বসে সব শুনতেছিলাম। অথচ স্বপ্ন যুগে তিনি এটা দেখেছেন। শুধু তাই নয়, হযরত আলী বলেন, আমি স্বপ্নে দেখি উমর এটাও জানে। হযরত উমরের যুগে হযরত আলী স্বপ্নে দেখেন আল্লাহর রাসূল মসজিদে নামাজ পড়াইতেছে, আল্লাহর রাসূলের কাছে ফজরের নামাজের পরে এক টুকরি খেজুর আসছে, আর আল্লাহর রাসূল এই খেজুরগুলাকে ফজরের পরে বন্টন করতেছে। হযরত আলী বলেন, আমার সিরিয়াল আইসা গেল, আমি একটা খেজুর নিলাম, আল্লাহর রাসূল দিলেন, মুখে দিলাম, আর একটা খেজুর চাইলাম, নবী মুস্কি হাসলেন, দিলেন না আর একটা খেজুর। আমার ঘুম ভেঙে গেলে ফজরের নামাজ পড়তে মসজিদে গেলাম, যায় দেখি হযরত ওমর ওই সূরা দিয়া নামাজ পড়াইতেছে যে সূরা দিয়া রসুল নামাজ পড়াইছে স্বপ্নে। যায় দেখি হযরত ওমর নামাজের পরে সেখানে হেলান দিয়ে বসেছে, যেখানে রসুল হেলান দিয়ে বসেছে। যায় দেখি একটা খেজুরের ভাণ্ড হযরত উমরের সামনে আসছে, যেমনটি খেজুরের ভাণ্ড স্বপ্নে নবীর সামনে দেখেছি। হযরত উমর সবাই রে কাতার কইরা দাঁড় করাইছে, আমিও কাতারে দাঁড়ায় গেছি। হযরত উমর ওইভাবে খেজুর বন্টন করতেছে যেভাবে আল্লাহর রসুল বন্টন করেছে। আমি হযরত উমরের সামনে দাঁড়ায় একটা খেজুর নিয়েছি, খেজুরটা মুখে দিয়া আর একটা খেজুরের জন্য হাত পাতলে হযরত উমর মুস্কি হাসি দিয়া বলে, আলী, রাতের বেলায় যে স্বপ্ন যোগে খেজুর পাইলা নবীর হাতের, তখন নবী একটা খেজুর দিছে, দুইটা দেয় নাই। আলীরে, নবীর তাকসিমকে ভাঙ্গা আমি তোমাকে দুটি কেমনে দেব সেটা আমাকে বলো। এটা হলো হযরত উমরের মাকাম। সেই উমর বলে, কবরে আমি দূরে থাকতে পারবো না, নবীর ঘরের ভেতরে আমারে দাও, আমি যেন কবরের আযাব থেকে রেহাই পাই।
এ কারণে ভালো কবর কামনা করবেন, হযরত উমরের মতো দোয়া করবেন, ওগো আল্লাহ আমারে ভালো জায়গায় মরণ দিও, ভালো জায়গায় যেন আমার হাসর হয়। আল্লাহর রসুল আমাদের উপরে এহসান করেছেন। সবাই কিন্তু আল্লামা আজিজুল হকের সাথে কবর হবে না, সবার কবর আহমদ শফির সাথে হবে না, সবার কবর মুফতি আমিনীর সাথে হবে না, সবার কবর সে আব্দুল ওয়াহাব পীরজি রহমতুল্লাহের সাথে হবে না, আথার আলী রহমতুল্লাহের সাথে সবার কবর হবে না। কিন্তু আল্লাহর রসুল এই উম্মতকে হাসর ভালো করার আরেকটা তরিকা দিয়ে গেছেন, সেটা হলো আলমার উমামান আহাব্বা, কবর একসাথে না থাকলেও কলব যদি একসাথে থাকে, হাসরে আল্লাহ একসাথে দাঁড় করায় দিবে। আল্লাহু আকবার। এ কারণে উম্মতের আলেমদেরকে জেলে না কলবে রাখতে হয়, কলবে রাখতে হয়।